সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আমরা সামনে দেখছি আমাদের আতর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকদিন পর আজকে আপনার সাথে ক্যামেরা হাজির।
ছিল এখন আমি একটা ইয়েতে ছিলাম, ওদেরকে কিনে দিয়ে এগুলো আবার অর্ডার দিছে, কিন্তু লাস্টে আমার গরু রাখার ইয়েতে এই জন্য ইয়েটা ঠিক করা লাগবে, তারপরে কেনা শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্যাকেজটা বন্ধ ছিল, প্যাকেজটা চালু করলাম আবার।
ব্যস্ততম সময় পার করেছেন, যার কারণে প্যাকেজে আসা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আসা হয়নি।
তো আজকে কয়টা কালেকশন করছেন?
আজকে নয়টা কালেকশন করছে, সব সুস্থ সবল, সব দেখে শুনে নিয়ে যাবে।
নয়টা। সবই তো সুস্থ সবল, সব সব হালকা বয়সে।
সব বয়স হালকা আছে,
কয় দাঁতের? কয় দাঁতের?
চার দাঁত ছ দাঁত নতুন জোয়ান,
চার দাঁত, ছ দাঁত, নতুন জোয়ান।
নতুন জোয়ান
আচ্ছা, চার দাঁত, ছ দাঁত, নতুন জোয়ান, সবই হালকা বয়সের।
হালকা বসে, বডিও ভালো, সব ডবল বডি।
তার মানে কেউ যদি মোটা তাজা করতে চায়, মোটা তাজা করতে পারবে, বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারে, তলাও ভালো, সব কিছু ভালো, বাচ্চাও নিতে পারে। যেমন এটা ছয় দাঁত, ছয় দাঁত দশ, শিং মাথা কি আড়া কি সব ডবল বডি গরু,
আচ্ছা, হুম, এটা ছয় দাঁত, শিং মাথা সুন্দর, আড়াটা সুন্দর, ডাবল বডির। এটা হচ্ছে প্রথম নাম্বার।
ডবল বডি গরু। প্রথম নম্বর এই দেখেন, এই দেখেন, দেখেন তোলাটাকে দেখেন।
সরাই দেন দেখি। আচ্ছা আদার ভাই, এগুলো আনুমানিক অ্যাভারেজ এখন কেমন গোস্ত আসবে?
হ্যাঁ, সত্তরে দুই এক কেজি কম আসবে,
সত্তর থেকে দু এক কেজি কম আসবে।
কম আসবে। হুম, প্রথম নম্বর
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা সরাই দেন দেখি। আর এটা বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত। এটা খালি কেবল দেশাল।
এটা একটা দেশাল। দাঁড়ান, এটাকে নিয়ে একটু শেষ করে দেই।
এই যে চামচা দেখেন, ডাবল ডাবল, এই দেখেন চামড়া, দেখেন চামড়া, এই যে আরো দেখেন
আর চামড়া কেমন ঢিলা ঢালা? তা আমরা তো কন্টিনিউ এই কথাগুলো শুনে অভ্যস্ত যে চামড়া ঢিলা, চামড়া ঢিলা, চামড়া ঢিলা।
চামড়া ঢিলার জন্য যে গরু চাম ঢিলা থাকবে, আড়াটা চেওড়া থাকবে, শিং মাথা ভালো, সেই গরু সবসময় এটা ফেটার মতো সময় লাগবে না, অল্প সময় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে না, অল্প সময়ে হবে।
আর গরুগুলো যেভাবে আছে এগুলো অল্প সময় তো চালিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন দুই নাম্বার দেখে নেই।
দুই নম্বর, দুই নম্বরটা এটাও দেশি, কিন্তু বড় জাতের, বড় জাতের কালো কালার।
এটা দেশি, দেশি বড় জাতের, কালো কালার।
শিং দেখেন, মাথা দেখেন, সুস্থ দেখেন, আড়া দেখেন, একদম ডবল বডি গরু সব আজকে।
আচ্ছা, সুস্থ সবল। আড়াটারা আড়াটা তো বেশ চওড়া আছে না?
চেওড়া আড়া, হে আড়া দেখেন, সব চেওড়া সব।
হ্যাঁ, দেন দেখি, দেন দেখি, একদম শেষ থেকে দেন তো। হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর ডবল বডি গরু সব।
আচ্ছা সরাই দেন, উপরে সরাই দেন। হ্যাঁ,
এই দেখেন লম্বা কি বডি কি।
লম্বা বডিটা বেশ সুন্দর। সিরিয়ালের এটা দুই, এ পাশে আসেন। এটা হচ্ছে দুই নাম্বার, যাতে দেশি।
দুই নম্বর দেশি, দেশি সবগুলো দেশি, লম্বা বড় সব নয়, বড় সাইজের দেশিটা।
হুম হুম, বড় সাইজের দেশিটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
সব সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সুস্থ না হলে সুস্থ দেখে শুনে নিয়ে যাবে,
হুম, সুস্থ, দেখে শুনে এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে। এই যে শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু মিলে নিয়ে যাবে।
হ্যাঁ, শিং মাথা সবকিছু দেখে শুনে মিলাই নিয়ে যাবে।
আর চাম দেখেন, এই যে চাম কত পাতলা, পাতলা হলে গরুটা তাড়াতাড়ি ফেটানো হয়।
চাম পাতলা। আচ্ছা, বয়স বয়স
বয়স এটা ছয় দাঁতের উপর কেবল খিল পড়তেছে।
ছয় দাঁতে পরে খিল ফাটছে। আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা।
এটা এটা তিন আড়াটা লম্বাটা দেখছেন, শিং দেখছেন, মাথা দেখছেন, কান দেখেন, আড়াটা দেখেন, লম্বা দেখেন, হাড্ডি মোটা গরু।
এটা তিন, আড়াটা লম্বা আছে ভালো, শিং মাথাটা বেশ সুন্দর। আচ্ছা, হাড্ডি মোটা গরু।
এই যে হাড্ডি মোটা গরু।
এটা বয়স কয় দাঁত ভাই?
এটা এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটাও সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল অবশ্যই, সুস্থ না হলে গরু তো অসুস্থ করে দিয়ে এসে সুস্থ দেখেন।
হ্যাঁ, ঝুলটাও আছে বেশ।
আর এই ঝুলটা দেখেন, ঝুলটাও আছে বেশ
আচ্ছা, এ নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মাল, কোনো কিছু নেই। শিং দেখেন, মাথা দেখেন, এই দেখেন শিং মাথা কান সব কিছু দেখেন।
শিং মাথা, হ্যাঁ শিং মাথা কান সব কিছুই ওকে।
ওকে, তিন নম্বর
সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল, দেশাল।
দেশাল।
আচ্ছা, সব সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই সুস্থ সবল ছাড়া আমি গরু ইয়ে করি না, পারলে আমি ভ্যাকসিনও সময় পারলে ভ্যাকসিনও মারে দিই।
গরু দেয় না। আচ্ছা, ভ্যাকসিন আমারে দিবেন।
হ্যাঁ, চার নম্বর এটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত, ছয় দাঁত ভাই।
আচ্ছা, আর এটা চার নাম্বার। এটার বয়স ভাই? এটা ছয় দাঁত বয়স।
গরু লম্বা কি, বাচ্চাও নিতে পারবে সব কিছু।
তার মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
এই আড়া কি গরু লম্বা কি, গরু লম্বা হলে এমনিতে ভরলে দেখা যায় আরো পাহাড়ের মতো।
হ্যাঁ, গরু লম্বা ভালো। হ্যাঁ হ্যাঁ, লম্বা ভালো, আড়াটাও আছে।
হ্যাঁ আচ্ছা, চার নম্বর দেশাল,
এটা সিরিয়ালের চার নাম্বার। এটা একটা দেশাল। আচ্ছা, আর বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, চলে আসেন এপাশে। এটা চার, ছয় দাঁত বয়স, চার নাম্বার সিরিয়ালের। আর পাঁচ নাম্বারটার বয়স এটা চার দাঁত,
এটা চার দাঁত, এটা চার দাঁত, তোলাও ভালো।
তলাও ভালো।
এই দেখেন দেশাল আর খুব আজকে গরুগুলো সব ফিটেস, আড়া শিং মাথা সব কিছু সব ফিটেস,
এটাও তো একটা দেশাল। হুম, আর শিং মাথা সব কিছুই
সব ফিটেস।
সুন্দর।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আর কয় দাঁত বললেন যেন বয়স?
এটা চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত, সুস্থ সবল, মোটাতে যাওয়ার জন্য উপযোগী, উপযোগী।
হ্যাঁ সুস্থ সবল উপযোগী। গরুটা তো কাঁচাই বিক্রি না, কাঁচা যে অবস্থা কাঁচাই বিক্রি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ। ছয় নাম্বারটা দেখে নেই।
ছয় নম্বর এটা,
এটা ছয়,
এটা নতুন জন, এটা নতুন জন।
এটা নতুন জোয়ান।
শিং দেখেন বলতের মতো, এর সাইজ দেখেন দেখেন, এর রংটা মাটিয়া, আড়াটা দেখেন, এর রংটা মাটিয়া, লাল মাটিয়া বলে এটা, লাল মাটিয়া।
হ্যাঁ, শিং হচ্ছে বলদের মতো, মেরুদণ্ডটা বেশ চওড়া। কি বললেন? রংটা মাটিয়া, লাল মাটিয়া।
শিং দেখেন, এ দেখেন সুস্থ সবল, নিখুঁত মাল, কোনো ইয়ে নেই।
আচ্ছা, এটাও সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের সিরিয়ালের।
দেখেন যেখানে টান, যেখানে টান নিখুঁত
এটা হচ্ছে ছয়। এটা একটা দেশাল, দেশাল।
দেশাল।
আচ্ছা, হ্যাঁ, তলাটা বেশ সুন্দর, কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে।
এর তোলাটা দেখেন, বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারে, দেখেন তোলা দেখেন, বাচ্চা নিতে
আচ্ছা, তাহলে এটা ছয় ছিল না?
ছয়, এইটা দেশাল, এটা ছয় দাঁত, ছয় দাঁত, সুস্থ সবল অবশ্যই।
সাত নাম্বার হচ্ছে এইটা। এটা একটা দেশাল, এটা ছয় দাঁত, এটাও সুস্থ সবল, সুস্থ সবল।
এই দেখেন,
কি দেখলেন চামড়া?
এই দেখেন চামড়া, চামড়াটা দেখাচ্ছি আপনাকে, দেখেন এই দেখেন, হ্যাঁ খুব পাতলা, খুব পাতলা, রাবার এটা বোল্টও হবে, এটা পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখতেছি তো, মানে কি বৈশিষ্ট্যটা কি বলেন? রাবারের মতো পাতলা। আচ্ছা, এটা তাহলে শিং ভুটকা, ছয় নাম্বার।
এটা শিং, এটা শিং ভুটকা বলে, এটা শিং ভুটকা বলে, ভুটকা। সাত নম্বর, হ্যাঁ সাত, সাত নম্বর।
সাত, এটা দুই, হ্যাঁ সাত, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
এই তোলা দেখেন, তোলা দেখেন, দেখেন
তলাটাও বেশ সুন্দর। আচ্ছা, আট নাম্বার হচ্ছে এইটা,
এটা, এটাও কিন্তু ছয় দাঁত, ছয় দাঁত,
এটাও ছয় দাঁত। তার মানে বয়সগুলো এগুলো হালকা আছে,
হালকা বসে আজকে। গরুটা লম্বা কি, ডাইটা কি, এই ফুটেজ কি, এই দেখেন,
গরুটা লম্বা আছে, দাড়িটা লম্বা আছে। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
এই দেখেন আট নম্বর দেশাল, সবল, শিং দেখেন, মাথা দেখেন,
এটা একটা দেশাল, একেবারে সুস্থ সবল, শিং মাথা সবকিছুই ওকে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আট।
তোলা টোলা দেখেন, সব কিছু দেখেন।
তলা টলা সব কিছুই ওকে। তাহলে টোটাল নয়টা গরু না ভাই?
নয়টা গরু, নয়টা।
আর এটা হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর, এটা জুয়ান, জুয়ান,
হ্যাঁ, এটা জোয়ান, এটা জোয়ান, এটা হচ্ছে সিরিয়ালের নয়।
জুয়ান। এটা এটা অরিজিনাল আছে, নয় নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে একটা দেশাল, দেশাল
দেশাল, দেশাল, কিন্তু গুরুত্ব দেখেন যে অল্প খাওয়াতে এটা বড় যাবে, বড় বড়
অল্প খাওয়াতে এটা বড় হবে। তাহলে এটা সর্বশেষ নয়, এটা একটা দেশাল জোয়ান বয়স।
নয়। দেশাল জুয়ান বল। এটা ছয় দাঁত,
আচ্ছা, আর এটা হচ্ছে আট নাম্বার, ছয় দাঁত বয়স।
আট নম্বর বল, নম্বর
এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, তার পাশেরটা ছয় নাম্বার,
ছয় নম্বর, পাঁচ নম্বর,
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার,
হ্যাঁ
এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে নয়টা গরুর একটা প্যাকেজ।
নয়টা, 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 একটা পাবে।
আচ্ছা আতার ভাই, তাহলে সবগুলোই সুস্থ সবল, মোটা তাজাও করতে পারবে, কনসেপ্টে করাতে পারবে।
সুস্থ সবল, শিং মাছ সব কিছু দেখেন যাবে বা কনসেপও করাইতে পারবে বাচ্চা পারবে।
আচ্ছা, এখন অ্যাভারেজে গোস্ত বললেন সত্তর কেজি, দু এক কেজি কম হতে পারে।
সত্তর থেকে দুই এক কেজি কম হতে পারে, আমি বলবো না যে বেশি হবে, চোখের আইডিয়া
আচ্ছা, বেশি হবে, মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে একটু হয়তো বা কম বেশি হতে পারে।
হতে পারে।
আচ্ছা, এখন আজকের প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকের রেট আমি কম দেবো, উনচল্লিশ হাজার সাতশো, সাতশো।
কম উনচল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ, আমি আমি যেভাবে কিনে যেভাবে করে দিই, নাহলে তো আমার কাছে আসতো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এর আগে চার গাড়ি দিলাম, উনি আবার একশো গরু অর্ডার দিছে, কিন্তু এখন বর্তমানে আমার দেরি আছে ওইটা কিনে, এই জন্য এইগুলো আমার গরু রাখার আবার তো একশো গরু রাখার মতো জায়গা নেই, উনি এখানে থামিয়ে দিতে হবে, মানে গরুগুলো সব ভ্যাকসিন ট্যাকসিন মারে দিতে হবে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো করে অর্ডার দিছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন এইগুলো বললেন উনচল্লিশ হাজার সাতশো।
হাজার সাতশো,
এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one seven one double six three five four two four
Zero one seven one double six three five four two four. এখন কেউ যদি এখান থেকে কেটে পাঁচটা গরু চায় নিতে পারবে, মানে আলোচনা হবে ফোনে।
নিতে পারবে, দাম মোবাইলে এ হবে আলোচনা সাপেক্ষে।
আবার কেউ যদি এগুলো ছাড়া আরও কিনতে চায় আরও কিনতে পারবেন।
আরও নিতে চাইলে আরও নিতে পারবে, পারবে।
সবই আলোচনা ফোন নাম্বারটাতেই হবে।
ও ফোন নাম্বার, ফোন নাম্বারে তো সকল।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।